বন্ধুরা, আজ খুব ক্রুশাল একটি পয়েন্ট নিয়ে কথা বলবো। সে পয়েন্টটি হচ্ছে বেগম খালেদা জিয়াকে নিয়ে এবং বিএনপিকে নিয়ে এবং তারেক জিয়াকে নিয়ে। খেয়াল করে দেখুন, এই যে বেগম খালেদা জিয়া তার সে মুক্ত হওয়ার পর তার কিন্তু বিদেশে যাওয়ার কিন্তু কথা ছিল, কারণ সে অসুস্থ ছিল দীর্ঘদিন ধরে কিন্তু বিএনপি বলে আসছে। এবং তার যে বিদেশে যাওয়ার বিষয়টি নিয়ে আমরা এখন পর্যন্ত দীর্ঘ চার মাস হয়ে গেছে, ফাইনালি এসে তাকে কিন্তু এখন বিদেশে যাবে এরকম একটি খবর কিন্তু পেয়েছি, সে লন্ডনে যাচ্ছেন, এ মাসে যাচ্ছেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে কথা বলবো বন্ধুরা, very crucial for the perspective of B N P. কেন আমি কথাটি বলছি, খেয়াল করে দেখুন যে জামাতে ইসলাম একটা প্রহসন করছে বিএনপিকে নিয়ে। বিএনপি, কারণ আওয়ামী লীগ এখন বেকায়দায় আছে, এখন বিএনপিকে যদি বেকায়দায় ফেলানো যায় তাহলে খালি মাঠে গোল দিবে জামাত ইসলাম। এই ধরনের একটা একটা প্ররোচনা কিন্তু তারা করছে। এবং শুরুতেই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে তাড়াহুড়া করে তারা আসলে মুক্ত করে দেয়, এবং কারণটা একটাই ছিল যে তিনি যেন বিদেশে চলে যায়, সেখানে গিয়ে তিনি তিনি চিকিৎসা করেন। কারণ বিএনপির প্রধান দুটি যে পার্সন, একটা হচ্ছে খালেদা জিয়া, আরেকটা হচ্ছে তারেক জিয়া। তো এখন দুজন যদি দেশের বাইরে পাঠানো যায় তাহলে রাজনীতির মাঠে আমরা জানি যে অনেক রাজনীতিবিদ পলিটিশিয়ানরা কিন্তু তার নিজের দল থেকে সরে গিয়ে অন্য দলের সাথে পৃষ্ঠপোষকতা করে, এবং জামাত ইসলামের জন্য আরও সুবিধা হয় যেন তারা একচাটিয়া রাজনীতি করতে পারে, বিএনপিকে যেন দাবিয়ে দিতে পারে, মাইনাস টু ফর্মুলাতে যেন বিএনপিকেও ফেলে দিতে পারে, ইনক্লুডিং আওয়ামী লীগ। তো এই বিষয়টির জন্যই আমাদের যেটা আসলে প্রিডিকশন যেটা ছিল যে দীর্ঘ সময় ধরে বেগম খালেদা জিয়া কিন্তু যাচ্ছিল না, সে কিন্তু মানে যাবে যাবে বলছিল, কিন্তু প্রকৃতপক্ষে চিকিৎসার জন্য যে লন্ডনে যে যাওয়ার যে বিষয়টি, সে বিষয়টি কনফার্ম করছিল না। সো ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে বেগম খালেদা জিয়া যাচ্ছে, দিনক্ষণও ঠিক হয়েছে, কিন্তু এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তার এই যে বিদেশে যাওয়ার পর পর জামাত ইসলামের কিছু মাইনাস টু ফর্মুলা যেটা, সেটাতে তাদের কার্যকরী একটি ভূমিকা রাখার মতো একটা সিচুয়েশন বিল্ড আপ হবে। এবং আমার কাছে মনে হচ্ছে এটি নিয়ে তারা একটি সাংঘাতিক সাংঘাতিক ইলিয়াসের মতো একটা সাংঘাতিক রাজনীতি করবে এই জামাতে ইসলাম। এটা আমি আপনাদেরকে একদম ডেফিনেটলি এটা তারা করবে, আমি আপনাদেরকে প্রকাশ্য বলছি। বিএনপির যারা কর্মী আছে, নেতাকর্মী আছে, তাদেরকে আমি মেনশন করে বলছি, এই কাজটি তারা যে করছে এক্ষেত্রেই আমরা দেখতে পাবো জামাত ইসলামের একটি নতুন রাজনীতিক একটা ষড়যন্ত্র তারা করবে বেগম খালেদা জিয়া যখন বাংলাদেশ থেকে লন্ডনে চলে যাবে। তো বন্ধুরা, এই বিষয়টি আমার কাছে মনে হচ্ছে বিএনপির রাজনীতির জন্য একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। যেমন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যদি আপনার বাংলাদেশে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা বিভিন্ন ধরনের পরিবেশ, যেমন মনে করেন যে সেনাকুঞ্জে তাকে ডেকেছিল, তাদের সাথে কুশল বিনিময় করেছিল বেগম খালেদা জিয়ার সাথে। এখন দেখা যাবে যে বিভিন্ন কিছুতে তারা আরও বেশি করে বিএনপিকে জামাত ইসলাম প্রেশার ক্রিয়েট করবে রাজনৈতিক অঙ্গনে জামাত আপনার তারেক জিয়াকে আসলে দেশে আসার ক্ষেত্রে, যেহেতু বেগম খালেদা জিয়াও নাই, তারেক জিয়াও নাই, সো একটি বিশেষ ফর্মুলা যেটাকে মাইনাস টু বলা হচ্ছিল, সেটাতেই তারা এখন এগুবো বলে আমার কাছে মনে হচ্ছে। আপনাদের ওপিনিয়ন জানতে চাচ্ছি।